আমার এই পালং শাকের ঘন্ট রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখুন, আশা করি সবার মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা এখন দেখছো HouseCookingVlog. আজকে আমাদের রেসিপি হলো পালং শাকের ঘন্ট। চলো দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগছে। তাহলে প্রথমে যেগুলো লাগছে সেটা হচ্ছে সর্ষের তেল, এখানে বেগুন, ছিম, আলু এই তিনটে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখানে পালং শাক কুচি করে নেওয়া হয়েছে, এখানে আছে ঘরের বড়ি, এখানে লবণ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, হলুদ, চিনি, আদা এখানে গ্রেট করা আছে, আর এখানে হচ্ছে লঙ্কা কুচি। তাহলে সবার প্রথমে আমরা গ্যাসটাকে ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব প্রথমে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি টেপে দেবেন। বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। আমার এই বড়িগুলো ছিল একদম বাড়িতে তৈরি করা বড়ি। আপনারা যদি না পান তাহলে দোকানে কেনা বড়ি দিয়েও এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আমি আরেকটু তেল অ্যাড করে দেবো। আচ্ছা, এবার ওই তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়নও অ্যাড করে দেবো। এবার প্রথমে কুচি করা আলুগুলো ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার ছিম কুচি আর বেগুন কুচি একসঙ্গে দিয়ে দেব। এবার লবণ অ্যাড করে দেব। এবার ঢাকা দিয়ে একটু নরম করে নেব।
এবার পালং শাকটা অ্যাড করে দেবো। এবার লবণটাকে অ্যাড করে দেবো। আমি আমার স্বাদ অনুসারে দিলাম, আপনারা নিজের মতো দেবেন। এবার হলুদ দিয়ে দেব, কুচনো লঙ্কাটাও দিয়ে দেব, চিনি অ্যাড করে দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ঢাকা তুলে একটু নেড়ে দেব। এই অবস্থায় বড়িগুলো আমরা দিয়ে দেব। আমি বড়িগুলো ভাজার পরে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে দেখব কতটা হয়েছে। এবার ভালো করে কষতে থাকবো। যখন আমার অর্ধেক কষা হয়ে যাবে তারপরে এক চামচ মতো আদা গ্রেট করা দিয়ে দেব। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। মোটামুটি আর 1 মিনিটের মতো কষে নিলে হয়ে যাবে। আমার আজকের রেসিপি পালং শাকের ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব।